আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আমরা নামাজ সম্পর্কে মোটামুটি বিষয়টা আমরা বুঝতে পারছি যে নামাজ হচ্ছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে, গর্হিত কাজ থেকে ফিরায়। অর্থাৎ নামাজের কাজই হলো একটা মানুষকে সোজা করা। একটা মানুষের মধ্যে যে বক্রতা থাকে, শরিয়াত বিরোধী বক্রতা, বাঁকামি, এটা নামাজে তাকে সোজা করে। কিন্তু শর্ত হচ্ছে যে ঔষধ খাচ্ছেন উপকার হচ্ছে না, এরকম যদি হয় যে ঔষধ খান উপকার হয় না, ডাক্তার প্রেসক্রিপশন দিচ্ছে উপকার হয় না, এরকম যদি দেখা দেয় তাহলে অনুসন্ধান করতে হবে যে আসলে ত্রুটিটা কোথায়। যেমন আপনি নামাজ পড়ছেন উপকার হয় না, তো এখন এটা পরীক্ষা করেন যে ভুল কোথায়। তা আপনি দেখেন যে তার কি উজুতে ত্রুটি আছে, সে পবিত্রতা সঠিকভাবে অর্জন করতে পারছে কি না, তার পবিত্রতায় কোনো সমস্যা আছে কি না, সে ঠিকমতো ইস্তেঞ্জা করার পরে উজু করা, গোসল করা, পবিত্রতা বোঝে কি না, এটা আপনাকে পরীক্ষা করতে হবে। এরপরে উজু পরীক্ষায় যদি সে পাশ হয় যে না তার উজু পবিত্রতা ঠিক আছে, তাহলে দেখতে হবে যে তার নামাজ তৈয়ার করার জন্য যার যে কম্পোনেন্টসগুলি, মানে যে জিনিসগুলি দিয়ে আপনি নামাজটাকে তৈয়ার করেন, এতে আছে Quran, তারপর হাদিস, বিভিন্ন আচার অনুষ্ঠান, এই সব মিলিয়ে নামাজ। কিন্তু এই অনুষ্ঠানগুলির মধ্যে কোনো ভুল হচ্ছে কিনা, যার জন্য আপনি নামাজে উপকার পাচ্ছেন না। এই যে কেরাত, অনেক লোকেরই কেরাত ভুল, মানে নির্ভুল Quran তারা পড়তে পারে না। তো এখন নির্ভুল কেরাত না পড়লেই নামাজ আপনাকে কীভাবে উপকার করবে? রুকু সেজদা যদি ঠিক মতো না হয়, রুকু দিয়া যে অজেব সেটা যদি পালন না করেন, সোজা হয়ে দাঁড়ানো, সুস্থ হয়ে দাঁড়ানো, দুই সেজদার মধ্যে সুস্থ হয়ে বসা, তো এইসব বিষয়ে যদি কারো ত্রুটি থাকে তো তার নামাজে তো উপকার হবে না। এই জন্য নামাজে উপকার না হলে এটা পরীক্ষা করে দেখতে হবে যে ভুলটা কোথায়। বিশেষ করে কেরাতগুলি, নামাজের তসবিহগুলি, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আযীম, আল্লাহু আকবার, হু আকবার না, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদাহ, এই সমস্ত বাক্যগুলিতে আমরা যেগুলো প্রকাশ্যে শুনতে পাই তাতে আমরা অনেক ভুল ভ্রান্তি অনেক সময় আমাদের নজরে আসে। তো এগুলি যার ভুল তাকে বলে দিতে হবে, এটা নিয়ে সমাজে সমালোচনা করলে কোনো লাভ নাই, বরং হবে এটা গীবত। কাজে এটা আপনাদের কারো কাছে যদি এটা ধরা পড়ে তো যার ভুল তাকে বলে দিতে পারলে এটা হবে ভুকার, কিন্তু বাইরে বলা বলি করা এটা তো আল্লাহর অনুমতি নাই। তো এই জন্য নামাজের ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে, জামাতে নামাজ পড়ার চেষ্টা করতে হবে। জামাতে নামাজ পড়লে এই যে সব জামে মসজিদগুলি পৃথিবীর, এগুলিতে জামাতের সহিত নামাজ আদায় করলে এক রাকাতে 500 রাকাতের সওয়াব পাওয়া যাবে।
আর এছাড়া আরও বেশি সওয়াব পাওয়া যাবে বাইতুল মাকদাসে এবং মদিনার মসজিদে জামাতে নামাজ পড়লে এক রাকাতে 50,000 রেখাতের সওয়াব পাওয়া যাবে। আরও বেশি সওয়াব পাবে আল্লাহর ঘর কাবা ঘর বাইতুল্লাহ, সেখানে জামাতে নামাজ পড়লে এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যাবে। আর এমনি যদি মসজিদ ছাড়া ওয়াক্তিয়া মসজিদ বা বাইরে কেউ জামাত করে তো সেখানে 27 গুণ সওয়াব পাবে। এই নামাজের সওয়াবগুলি আল্লাহ এভাবে রেখেছেন উম্মতে মুহাম্মদীর হায়াত কম, যাতে আমরা অল্প সময় অনেক উপার্জন করতে পারি, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন। কাজে এগুলি লক্ষ্য রাখতে হবে। আবার খেয়াল রাখতে হবে যে মসজিদে আজানের পর আপনি ঢুকবেন, যদি হাতের সময় থাকে এই সময় আপনি সুন্নাত, নফল, তারপরে Quran তেলাওয়াত, জিকির, তসবিহ, এগুলোর মধ্যে আপনি সময় কাটাবেন। এবং নামাজের আগে যে সুন্নাতগুলি, এটাকে এক ধরনের আপনি রিহার্সাল যাকে বলা হয়, মানে পরীক্ষামূলক পুনঃস্থাপনা। আপনি জোহরের নামাজ 4 রাকাত পড়বেন, তার আগে 4 রাকাত সুন্নাত পড়ছেন। আপনি ফজরের নামাজ 2 রাকাত পড়বেন, তাতে আপনি আগেই 2 রাকাত ফজরের সুন্নাত পড়ে নিচ্ছেন। ফজরের সুন্নাতের উপরে খুব তাকিদ আসছে। তো এই ফজরের সুন্নাতের ব্যাপারে হলো, অনেকে মনে করেন যে যদি সুন্নাত নামাজ পড়ে জামাতের আখিরি বৈঠক পাওয়া যায় তবুও সুন্নাত পড়ে নেওয়া দরকার, এই কথাটা অনেকে বলেন। কিন্তু এই কথাটা বললে হবে না, এটা মিলাতে হবে। এই কথাটা হলো, আপনি জানেন যে 5:40 ফজরের জামাত, এখন আপনি ঘরে বসে উজু করে সুন্নাত তো ঘরে পড়াই উত্তম। এখন যদি আপনি দেখেন যে 5:40 জামাত শুরু হবে, জামাতটা শেষ হতে 5:50 10 মিনিট লাগবে ফজরের নামাজে, তো এখন হাতে সময় আছে, আমি সুন্নাতটা পড়ে তারপর জামাতে সামিল হই। এটা ঘরে বসে যদি এই চিন্তা করে যেটা আপনি করতে পারবেন। কিন্তু যখন আপনি ঘর ছেড়ে মসজিদে চলে যাবেন আর দেখেন যে ইমাম সাহেবের কেরাত চলছে, তখন কিন্তু আপনি ওই সুন্নাত পড়তে আর পারবেন না। যেহেতু কেরাত শোনা হলো আপনার জন্য ওয়াজিব, কাজে আপনি ওই নামাজের কেরাত ধরবেন, তখন কিন্তু সুন্নাত পড়বেন না। যে মশলাটা বলা হয়েছে যে যদি সুন্নাত পড়ে জামাতের শেষ বৈঠকও পাওয়া যায়, কিন্তু সেটা আপনার মসজিদের বাইরে, আপনি ঘরে আছেন, যদি মনে করেন যে সুন্নাত পড়ে গিয়ে নামাজের শেষ বৈঠক পাবো, তাও আপনি ঘরে বসে সে সুন্নাত পড়ে আপনি সেভাবে বের হতে পারেন, কিন্তু মসজিদের ভিতরে থেকে কিন্তু এটা হবে না। তার কারণ Quran শরীফ নামাজের মধ্যে শোনেন আর বাইরে শোনেন, কানে আসলেই শোনা ওয়াজিব। কাজে এই অবস্থায় আপনি সুন্নাত পড়বেন কি করে? কাজে এই জন্য এই মশলাগুলো বুঝে নিতে হবে। মশলা পাইলেই হবে না, এটাকে বুঝতে হবে যে এটা কোন সময় কিভাবে কোন কথাটা বলা হয়েছে। তো এভাবে নামাজের বিষয়গুলি নিয়ে সতর্ক থাকতে হবে। দুই একটা জটিল বিষয় আছে, এগুলো আর সবসময় এই জটিল বিষয়গুলো হয় না। এমন একটা সময় আছে নামাজের যে মুসল্লিরা যারা জামাতে সামিল হবে তাদের তিনটা সুরাত। একটা হলো মুদরেক, মাসবুক, লাহেক। মুদরেক হলো যে পুরো নামাজ ইমামের সামনে, ইমামের সাথে জামাতে সহিত পেয়ে গেল, পুরো নামাজ মুদরেক। রুকু পাইলেই নামাজ হয়ে যাবে। আল্লাহ রসুলের হাদিস, বিশুদ্ধ হাদিস, মান আদরাকা রাকাতা ফাকাত আদরাকা সলা, যে রুকু যারা পাইলো তারা ওই রাকাত পাইলো। তো এখান থেকেও কিন্তু ইমাম সাহেবরা দলিল নেন যে রুকু পাইলে নামাজ পাইলো, তাহলে ফাতিহা ছাড়া নামাজ হবে না, একথা তো ঠিক না। রুকু মান আদরাকার রাকাতা ফাকাত আদরাকা, রুকু পাইলে নামাজ সে পাইলো। তো এখন যে পুরো নামাজ ইমামের পিছনে পাইলো সে হলো মুদরেক, আর ইমামের নামাজ প্রথম অংশ পায় নাই, এ হলো মাসবুক। ইমামের পিছনে যারা মানে মুক্তাদি যারা হবে, এই মুক্তাদিরা কিন্তু যারা প্রথমে ইমামের সাথে সাথে তাকবিরে তাহরিমা বাঁধে, তারা কিন্তু শুধু সানা পড়বে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে না। আউযুবিল্লাহ বিসমিল্লাহ শুধু ইমাম সাহেব পড়বেন, আর পরের রাকাতগুলিতে শুধু বিসমিল্লাহ ইমাম সাহেব তা মনে মনে পড়বেন। আর যে মাসবুক হবে সে তাকবিরে তাহরিমা প্রথম তাকবির বলা তো ফরজ, তারপর দ্বিতীয় তাকবির দিয়ে রুকুতে যাবে, রুকুর সাথে ইমামের সাথে। কিন্তু এই মাসবুক যে হবে সে যেহেতু পরে তার নিজেকে কেরাত পড়তে হবে, এই জন্য সে কেরাত পড়ার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নিতে পারবে। মুদরেক হলো যে পুরো নামাজটা পাইল, আর লাহেক হইল যে নামাজের মাঝখান থেকে পেল না, আর মাসবুক হলো যে নামাজের প্রথম অংশ পেল না। মাসবুক চার রাকাত নামাজে দুই রাত হয়ে গেছে, তখন আপনার জামাতে সামিল হলেন, এ হলো মাসবুক। আর লাহেক হলো যে নামাজের মাঝখান থেকে পায় না। তো মাঝখান থেকে পায় না কেমন করে? যে একটা লোক উজু করে ইমাম হিসেবে নামাজে দাঁড়িয়েছে, এখন হয়তো সে নামাজের উজু করে আসে দেখে যে ইমামের এক রাকাত হয়ে গেছে। এ যদি কথাবার্তা না বলে উজু করতে গেল, উজু করে আসলো, নামাজে দাঁড়াইলো, তখন তার এই অবস্থায় নামাজ ছুটবে না। ওই যে ইমামের পিছিয়ে সে ইক্তেদা করেছে, ওটা ঠিক আছে, তার নামাজ ঠিক আছে। তো এখন আয়সা নামাজে সামিল হলো, কিন্তু ইতিমধ্যে উজু করে আসতে আসতে এক রাকাত নামাজ তার চলে গেছে, ইমাম পড়ে ফেলছেন। তো এই যে রাকাত সে পাইল না, এই ধরনের নামাজিকে একে লাহেক বলা হয়, লাহেক। তা আপনি প্রথম থেকে এক রাকাত দুই রাত পান নাই, আপনি মাসবুক, ইমাম সালাম ফিরল, আপনি দাঁড়ায় পড়ে নিলেন আপনার নামাজ। আর এই যে লাহেক, এই ব্যক্তি হলো যে লাহেক ব্যক্তির উপরে তার মানে কেরাত পড়া ফরজ না। মাসবুকের উপরে, মাসবুক যখন ইমাম থেকে ইমাম সালাম ফিরাবে, সে দাঁড়ায় নামাজ পড়বে, তখন ওই মাসবুকের উপরে কেরাত পড়া কিন্তু ফরজ।
কিন্তু যে লাহেক তার উপরে কেরাত পড়া ফরজ নয়। লাহেক সে ইমামের পিছনেই পুরো নামাজ আদায় করার নিয়ত করেছিল, কিন্তু ঘটনাচক্রে তার মাঝখান থেকে নামাজ ছুটে গেছে, এখন এটা হচ্ছে লাহেক। এই লাহেক ব্যক্তির ইমাম নামাজ শেষ করলে উনি দাঁড়ায়া যে বাকি নামাজ পড়বেন, এই নামাজে তার কেরাত পড়তে হবে না, ফাতিহা পরিমাণ অনুমান করে দাঁড়িয়ে বা এই সময়ের মধ্যে কোনো তাসবিহ পাঠ করলেও করতে পারবে, ইচ্ছা করলে ফাতিহা পড়তে পারবে, কিন্তু অজেব হিসাবে নয়, এটা পড়লে পড়তে পারবে। তো এই লাহেকের উপরে কেরাত ফরজ নয়। এই লাহেক ইমামের শেষে ইমাম সালাম ফিরানোর পরে সে উঠে নামাজে দাঁড়াবে, কিন্তু ইমাম সালাম ফিরিয়ে দিয়েছে, লাহেকের নামাজ চলছে, এমত অবস্থায় যদি ইমামের উজু যায়, ইমামের উজু নষ্ট হয়, তো ওই লাহেক ব্যক্তির নামাজ নষ্ট হয়ে যাবে। ইমামের উজু নষ্ট হলে মুক্তাদিরাও আর ওই ইমাম নামাজ পড়তে পারবে না, মুক্তাদিরও নামাজ বাতিল। তো এখন ওই ইমাম সাহেব নামাজ শেষ করছে, এখন সে মনে করছে তো আমার নামাজ শেষ, তো এখন তার যদি উজু নষ্ট হয় তো কি অসুবিধা আছে, কিন্তু তার পেছনে যে লাহেক ব্যক্তি আছে সে এখনও নামাজ পড়ছে, ওই ব্যক্তি কিন্তু ওই ইমামেরই মুক্তাদি। কাজে এই জন্য ওই লাহেক ব্যক্তির নামাজ শেষ না হওয়া পর্যন্ত ইমামের যাতে উজু নষ্ট না হয় এটা ইমামের লক্ষ্য রাখতে হবে। যদি ওই লাহেক ব্যক্তির নামাজ শেষ হওয়ার পূর্বেই ইমামের উজু নষ্ট হয়ে যায় বা ইমাম উজু নষ্ট করেন, তাহলে কিন্তু ওই লাহেক ব্যক্তির নামাজ ফাসাদ হয়ে যাবে। এই জটিল মশলা এগুলা হয়তো জীবনে নাও আসতে পারে, কিন্তু তারপরও জেনে রাখা ভালো যে এ ধরনের সমস্যা এটা শরীয়তে এই বিধান দিয়ে রাখা হয়েছে। তো সম্মানিত সুধী, আমরা সুন্দরভাবে নামাজ পড়ব। তো আবার কেউ মনে করেন না যে হাসরের ময়দানে সবার আগে নামাজের হিসাব নেওয়া হবে, তা না। ইমানের হিসাব আগে হবে, তারপরে ইমানের পরেই অন্যান্য বিষয় আল্লাহ তাআলা হিসাব নেবেন। এটা Quran এ স্পষ্ট বলা আছে সব জায়গায়। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। গায়েবের প্রতি বিশ্বাস আমল আনবে, তারপর নামাজ আদায় করবে। সূরা বাকারা 177 নম্বরে আয়াতে বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু ওয়ুজুকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। শুধু পূর্ব পশ্চিম দিকে মুখ ফিরিয়ে নামাজের কথা ভাবছো, নামাজে কোনো কল্যাণ নাই, কিন্তু কল্যাণ ঈমান, ঈমান ছাড়া নামাজে কোনো কল্যাণ হবে না। কাজেই বিধর্মীরাও নামাজ পড়ে, ইহুদি খ্রিস্টানও নামাজ পড়ে, কিন্তু ঈমান নাই। কাজে ঈমান ছাড়া নামাজ পড়লে সে নামাজ গৃহীত হবে না। এর জন্য ঈমানের হিসাব আগে না হবে। ইহুদি খ্রিস্টানও তো নামাজ পড়ে। তা আল্লাহ রসুলের কাছে নাজরানের যে ডেপুটেশন আসছিল, তারা মদিনা মসজিদে ঢুইকা কেবলার বিপরীত দিকে ফিরে নামাজ আদায়, পূর্ব দিক ফিরে তারা নামাজ আদায় করলো। এই বিখ্যাত হাদিস বা তাফসিরে বিবরণ আছে। কাজে নামাজ তো পড়ে ওরাও, কাজে ঈমান হলো আগে। এই জন্য আপনারা বলবেন না যে নামাজের হিসাব আগে নেওয়া হবে। পৃথিবীতে বহু মানুষ আছে ঈমান ছাড়াই নামাজ পড়ছে, আবার এমন বহু মানুষ আছে যারা শুধু কলমা পড়ে পৃথিবী থেকে বিদায় গ্রহণ করছেন, শহীদ হয়েছেন, তারা জান্নাতি।
তো এই জন্য এই কথাগুলো হাদিস থেকে বললেই হবে না, বুঝে শুনে হাদিস বলতে হবে। আর কোরআনের কথা নিঃসন্দেহে আপনি বলতে পারেন, কিন্তু হাদিসের ব্যাপারে বলতে গেলে আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে তারপর বলতে হবে। আল্লাযীনা লাগবে মুরিদুন, আল্লাহ তাআলা এখানে 2 নাম্বার নামাজের পরে এখানে আল্লাহ বললেন মুমিনুন কথা তো আসেই, যেহেতু সে মোমেন, এ তো এখানে মুমিনুন উপরেই বলা আছে, তো ঈমান তো তার থাকতেই হবে। এই ইমানের পরে তার হলো কি সালাতে সে বিনয়ী হবে, আর তারপরে হলো লাগবে মুরিদুন, বাজে কথা, ভেইন পারফরমেন্স, অর্থাৎ বাজে কথা বাজে কাজ। আপনি সারাদিন লুডো, ক্যারাম বোর্ড, তারপরে এই ধরনের আরও যত খেলাধুলা আছে, পাশা, তো এগুলি সময় নষ্ট হওয়া ছাড়া এর আর কোনো মানে রেজাল্ট নাই। যে খেলাধুলায় শুধু সময় নষ্ট হয় কোনো রেজাল্ট নাই। এখন আর্মি পুলিশরা যে প্যারেড করে এটার কিন্তু একটা রেজাল্ট আছে। তারা এমনভাবে নিজেকে গড়ে তোলে যে তারা শারীরিক, মানসিক, দৈহিক শক্তি তাদের সৃষ্টি হয়, তারা শত্রুর সাথে মোকাবেলা করার জন্য ক্ষমতা অর্জন করে, কৌশল অর্জন করে। এই জন্য এগুলো পিটি প্যারেড এই ধরনের এক্সারসাইজ কিন্তু লাগবে না। লাগবে হলো যেটায় কোনো ফল নাই। এই মনে করেন ক্রিকেট খেলা, ফুটবল খেলা, এটা আন্তর্জাতিকভাবে এর কত মূল্যায়ন, এর পিছিয়ে কত হাজার হাজার কোটি টাকা ব্যয় হচ্ছে, কত মানুষ এগুলা মানে খেলছে, দেখছে, মোটামুটি এর জন্য স্টেডিয়াম হচ্ছে, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার বিষয়। কিন্তু এইটার রেজাল্টটা কি সেটা বলেন। এটা রেজাল্ট হলো এটা মনের রিক্রিয়েশনাল ফাংশন, আপনার মনের মধ্যে একটু আনন্দ পাইলেন, এছাড়া কিন্তু এটার কোনো রেজাল্ট নাই। হাডুডু খেলার মধ্যে তো একটা রেজাল্ট আছে, যে হাডুডু খেলায় যে আপনি কি করে একটা লোককে ধরে রাখবেন এই কৌশল আপনি শিখবেন, আর আপনাকে ধরলে কি করে আপনি ছুটে আসবেন এই কৌশলটা আপনি শিখবেন। এ খেলায়ও কিন্তু একটা রেজাল্ট আছে যে আপনারা আপনাকে শত্রুতে ধরলে আপনি তার থেকে যেন পালিয়ে আসতে পারেন, বা আপনি শত্রুকে ধরলে যেন যেতে না পারে। এই হাডুডু খেলার মধ্যে এর একটা কৌশল আছে, এটারও একটা রেজাল্ট বলা যেতে পারে। কিন্তু যে খেলার শেষে কোনো রেজাল্ট নেই, আপনার শুধু সময় নষ্ট হওয়া ছাড়া কিছু নাই, এই ধরনের খেলাটা লাগবের মধ্যে যাবে। যে কথায় শুধু গল্প গুজব হাসি তামাশা ছাড়া কিছু নাই, এটা লাগবে বাজে কথা, বাজে কথা বাজে কাজ বর্জন করতে হবে। তার কারণ লেখা হবে সব। এখন আপনি ফজরের নামাজে মনে করেন 200 শব্দ ব্যবহার করছেন আল্লাহর জিকিরের। এখন ফজরের নামাজ থেকে জোহরের নামাজ 8 ঘন্টার মধ্যে সময় আছে আপনার। এই সময় যদি আপনি খালি আজে বাজে কথা শোনেন আর বলেন, সারাদিন টিভি নিয়ে বসে থাকেন, বাজে কথা শোনেন, মিথ্যা কথা শুনলেন, ভেইন পারফরমেন্সগুলি আপনি এনজয় করলেন, এভাবে যদি আপনি বাজে কাজে বাজে কথায় বাজে সময় নষ্ট করেন, তাহলে এই বাজে কথাগুলো তো লেখা হবে।
এখন আপনি ফজরের নামাজ 10 মিনিট বসে ফজরের নামাজ পড়লেন, আর এদিকে আপনি 10 ঘন্টা যদি আপনি বাজে কথা বাজে কাজ করেন, তাহলে 10 মিনিটের ইবাদতে ওটা কি কভার করতে পারবে? তখন আপনি নামাজ পড়া সত্ত্বেও দেখা যাবে যে আপনার বাম দিকের আমলটা মানে বদামলটা ভারী হয়ে গেছে। আর আল্লাহ রসুল যেটা আমাদেরকে বলেছেন তা হলো যে নেকামলের চাইতে যদি একটা বদামল বেশি হয়ে যায়, অর্থাৎ বদের পাল্লা যদি একটু ওদিকে চলেই যায়, তো তাকে শাস্তি ভোগ করতে হবে। আর নেকের আমল বায়ের চাইতে যদি একটা নেকামল বেশি হয়, ডান দিকে ঝুঁকে যায়, তাহলে সে জান্নাতে যাবে। সমান সমান হলেও আরাফে থাকার পরে তারা জান্নাতে যাবে। এই জন্য বাজে কথা বলা মানুষের জন্য খুবই মারাত্মক ক্ষতিকর। এটা মানুষ বোঝে না। কথার উত্তর কথা, আপনাকে একজনে হিট দিয়ে কথা বলছেন, আপনি তার চেয়ে আরও হিট দিয়ে বলবেন, হ্যাঁ, তারপরে একজন একটা গল্প শুনাইলো, আপনি তার চেয়ে আরও একটা ভালো গল্প শোনাবেন। এটা কিন্তু মানুষের মধ্যে আসে, এটা আমার মনের মধ্যেও আসে, কিন্তু আমি এগুলি সব হজম করে নিয়ে যাই। আমি জীবনে যত tafsir করেছি, আমি কোনোদিন গল্প গুজব করিনি, আমার যৌবনকালেও না। এটা আমার সেজি করে রেকর্ড যদি থাকে দেখতে পারেন। মনে আসে যে এই গল্পটা বলি, কিন্তু আমি বলছি না, আল্লাহর Quran এর কথার মধ্যে এই গল্প বলা হবে না, বলবো না। তো এই জন্য এটা আপনারা লক্ষ্য রাখবেন যে আপনি ইবাদাত যা করলেন তার চাইতে যদি আপনি বেদাত বেশি করেন, তাহলে আপনার লাভটা কী হলো? তাহলে ওই বাজে আমল এইটা যদি আপনার ভারী হয়ে যায়, তা আপনার নেকামল আপনাকে মুক্তি দিতে পারলো না। তো এই জন্য আল্লাহ বলছেন যে নামাজের পরে তোমাকে লক্ষ্য রাখতে হবে, তুমি ভেইন পারফরম্যান্স, তুমি যদি কিছু না পাও, বিশ্রামে থাকো, ঘুমিয়ে থাকো, চুপ করে থাকো, তাও ভালো, কিন্তু যদি তুমি মুখ থেকে উচ্চারণ করো তো তা লেখা হবে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন বান্দা যখনই একটা কথা তার মুখ থেকে উচ্চারণ করবে, প্রস্তুত লেখক সাথে সাথে সেটা টেক ডাউন করবে, সেটাকে লিখে নেবে। তাহলে এখন এটা Quran এর কথা, এখানে কোনো দুর্বলতা নাই। কাজে এই জন্য বাজে কথা, বাজে কাজ, এগুলো আমাদের বর্জন করতে হবে, যেগুলির কোনো উপকারিতা নাই, শুধু মনোরঞ্জন, শুধু রিক্রিয়েশন, তো এই শুধু এই এনজয়মেন্ট, এগুলিতে যেন আমরা সময় ব্যয় না করি। আপনি কি এনজয় করবেন? সুবহানাল্লাহ, কি এনজয় করবেন? আল্লাহ তাআলা বলছেন যে জাহান্নামীরা যে এখানে ঢুকবে তার উপরের ঢাকনাটা হবে আগুনের, নিচের বিছনাটা হবে আগুনের, চতুর্দিকে যে ঘেরাটা হবে তাও হবে আগুনের। এর মধ্যে একটা মানুষকে আলকাতরা জামা পরায় দিয়ে এই আগুনের মধ্যে ঢুকাবে, একটু ভেবে দেখেন তো। এই কারেন্ট নাই, এই নাই, ফ্যানটা ঘুরছে না, তখন আমরা ছটফট ছটফট করছেন। তাহলে এখন ভেবে দেখেন যে এগুলো সব আল্লাহ Quran এ বলেছেন।
লাহুম মিন জাহান্নামা মেহাদুন ওয়া মিন ফাওকিহি গাওয়াশ। মেহাদ মানে বিছনা, আগুনের বিছনা হবে, উপরের ঢাকনা হবে আগুনের। তো আহাত হবে সুরাদে কুহা, এবং সুরাদেক হলো ওই তাঁবুর কানাত, চতুর্দিকে যে কাপড় দিয়ে তাঁবুটা ঘেরা হয় এটা সুরাদেক বলা হবে, সারদাক। এই সুরাদেক মানে কানাতগুলি অর্থাৎ বেষ্টনীটাও হবে আগুনের। এর মধ্যে একটা মানুষ কেমন করে থাকবে এটা একটু ভেবে দেখেন। কাজে যদি আপনি পরকালে বিশ্বাস করেন তাহলে আপনার তো খেলাধুলার কোনো সময় থাকবে না, আপনি তো অস্থির হয়ে যাবেন যে আমাকে এই সুন্দর পৃথিবীর থেকে বের করে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। এই সুন্দর পৃথিবী, এখানে আপনার বাড়ি সুন্দর, ঘর সুন্দর, বিছনা সুন্দর, আপনার স্ত্রী সুন্দর, আপনার সন্তান সুন্দর, এই পৃথিবী যেদিকে তাকাবেন সেদিকে গাছপালা সুন্দর, নদী নালা গাছপালা সৃষ্টি পশু পাখি সব সুন্দর। এই সুন্দর পৃথিবীর থেকে আপনাকে বের করে মুহূর্তের মধ্যে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এটা কি আপনি ভেবেছেন একবারও? এই ভাবনা যদি থাকে কোনো মানুষের মধ্যে, তো সেই মানুষ তো বাজে কথা বাজে কাজে সময় ব্যয় করতে পারে না। কাজে এই জন্য আল্লাহ Quran এ বারবার বলছে তুমি পরকাল বিশ্বাস করো, পরকাল বিশ্বাস করো। নামাজের আগে তুমি পরকাল বিশ্বাস করো, তারপর নামাজ পড়ো, তখন নামাজে তোমার বরকত হবে। আর পরকাল বিশ্বাস না করলে মনে হবে কি জানেন, যে এটা আমার একটা কর্তব্য, মানে অফিসে একটা হাজিরা দেওয়ার মতো, আমি যাই একেবারে নামাজের দ্বারাই একেবারে ঝুপঝাপ করে এই একবারে আলহামদুলিল্লাহ ইন্না তাই না আর কুল হুয়াল্লাহ পড়ে এই 3 মিনিটের মধ্যে 5 টাকা নামাজ বের হয়ে আসে। মনে হয় যেন এটা আমার একটা অফিসের ডিউটি ছিল, এই ডিউটিটা আমি এখানে প্রেজেন্স মার্ক করে বের হয়ে গেলে আমার হয়ে গেল। এই মসজিদে যাওয়াটা অনেক এরকমই মনে করে যে এটা একটা করতেই যখন হবে তো আমি তাড়াতাড়ি ঢুকে এটা করে তাড়াতাড়ি বের হয়ে পড়ি। এইটা কি নামাজ হবে? এখানে তো আপনার উপার্জন, এখানে তো আপনার তেল লোড করতে হবে, আপনার ইঞ্জিনকে পরিশুদ্ধ করতে হবে, তেল লোড করতে হবে, ইঞ্জিনে নামাজে পর্যাপ্ত পরিমাণে কেরাত পড়ে পড়ে আপনার দেহের মধ্যে যে ক্ষয়টা হয়েছে, ক্ষতিপূরণ হয়েছে, এই ক্ষতিপূরণ করতে হবে। তো এইভাবে বুঝে শুনে নামাজ না পড়তে পারলে হবে না, নামাজ বুঝে শুনে পড়তে হবে এবং আল্লাহর প্রত্যেকটা আদেশের হকিকত বাস্তব অবস্থাটাকে বুঝতে হবে। এই জন্য বাজে কথা বাজে কাজ বর্জন করতে হবে। তারপরে বলা হয়েছে আল্লাহ বলে জাকাতে ফাইলুন, জাকাত আদায় করতে হবে। জাকাত হচ্ছে, জাকাত শব্দের অর্থটা হলো পবিত্রতা। মালের জাকাত দিলে মাল পবিত্র হবে। এখন এই জাকাতে তো বিশাল আইন কানুন আছে, আপনি ফসলে ওষুধ দিবেন, তারপর যে ফসলে সেচ সার ঔষধ লাগে সেখানে নেসপে ওষুধ অর্থাৎ 20 ভাগের এক ভাগ দিবেন, তারপরে নগদ টাকা সোনার উপায় রোবো ওষুধ 40 ভাগের এক ভাগ জাকাত দিবেন। জাকাতের মূল ভিত্তিটা হলো ওষুধ 10 ভাগের এক ভাগ। খনিজ সম্পদে হলো জিএফএ ওসর, অর্থাৎ দ্বিগুণ ওসর। খনিজ সম্পদে আপনার দিতে হবে 5 ভাগের 1 ভাগ, মানে ওই ওসরেরও দ্বিগুণ, এই জন্য জিএফএ ওসর। তারপরে যে গাছ শিকড় দিয়া মাটির রসকে ফল দেয়, নদীর পানিতে বৃষ্টি পানিতে যে ফসলগুলি হয়, এখানে আপনি দেবেন 10 ভাগের 1 ভাগ। আর যে ফসলে আপনার সেচ সার ঔষধ লাগে সেখানে আপনি দেবেন 20 ভাগের 1 ভাগ। এরপরে নগদ টাকা সোনার রূপা, এইটা আপনি জাকাত দেবেন 40 ভাগের 1 ভাগ, এবং এইটা বছরে একবার। আর ওগুলো কিন্তু বছরে একবার না, যতবার ফসল ততবার জাকাত। খনিজ সম্পদের তেল যতবার তুলবেন ততবার জাকাত, ফসল যতবার কাটবেন ততবার জাকাত। তো এই ফসলের জাকাতে নির্ধারিত করা আছে 26.25 মণ থেকে উপরে যারা ফসল পাবে তারা এর 10 ভাগের 1 ভাগ অথবা 20 ভাগের 1 ভাগ জাকাত দিবে। আর ব্যবসার মাল সোনার উপর নগদ টাকা তারা 40 ভাগের 1 ভাগ জাকাত দেবে, তা বছরে একবার। বছর শেষ হলে এই জাকাতটা তারা পরিশোধ করবে। বছরের শুরুতে যে টাকাটা তারা ইনভেস্ট করছে, এক বছর পর ওই টাকারই জাকাত দেবে। ওই সময় তার টাকা যদি বাড়ে তো বাড়তি টাকা আবার সে নোট করে রাখবে, সে লিখে রাখবে যে আজকে এত টাকা বছরের শুরুতে আমি এত টাকা নিয়ে আমার ব্যবসায় বসলাম বা আমার কাজে বসলাম, এক বছর পর ওই টাকার জাকাত দেবে। মাঝখানে কমবে বাড়বে এগুলোর হিসাব আপনার দরকার নেই। তো এইভাবে সোনার উপর হলো 200 রৌপ্য মুদ্রার পরিমাণ সম্পদ থাকলেই সেখান থেকে এটা হাতে থাকলেও জাকাত হবে, ব্যবসার মাল হলেও জাকাত হবে। তো এভাবে আল্লাহ তাআলা জাকাতের কথা বলেছেন এবং এটা বলেছেন মালের পবিত্রতা, মানে দেহ থেকে যেমন খারাপ রক্ত, পুঁজ বা বিরক্ত যদি দেহ থেকে বের করা না হয় তা দেহে যেরকম ক্যান্সার ছড়িয়ে যাওয়ার ভয় থাকে, ওরকম জাকাত যদি মাল থেকে বের না করা হয় তাহলে সমস্ত মালটাই মানে ক্যান্সারযুক্ত অপবিত্র হয়ে যায়। তো এই মালটা খাইলেও আর বরকত হয় না, শক্তি হয় না, আর এই খেয়ে ঝগড়া বিবাদও মেটে না, একটা অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। তো এই জাকাত টাকা দেওয়ার পরে যা থাকবে সেটাকে বলে বাকিয়াতুল্লাহ, মানে আল্লাহর অবশিষ্ট। এই অবশিষ্টটা খান, অল্প খান, তাতে আপনি ভালো থাকবেন। তো জাকাত আদায় করতে হবে। আল্লাযীনা ফুরুজিহিম হাফিজুন, এবং মুক্তি পাবে কারা? যারা লজ্জাস্থানের হেফাজত করবে। নারী পুরুষের উভয়ের লজ্জাস্থানকে হেফাজত করতে আল্লাহ বলেছেন, এটা একটা আল্লাহর পক্ষ থেকে আমানত। মানুষের সৃষ্টির সময় আল্লাহ তাআলা লজ্জাস্থান সৃষ্টি করে মানুষের দায়িত্বে দিয়েছেন এবং বলছেন এটা একটা আমানত আমার পক্ষ থেকে, এই আমানতের খেয়ানত করলে কিন্তু তোমরা কঠিন শাস্তির সম্মুখীন হবে। কাজেই প্রত্যেকটা নারী পুরুষের লজ্জাস্থান তার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত। এভাবে অন্যান্য অঙ্গগুলিও আমানত, হাত পা চোখ কান নাক দৃষ্টিশক্তি ব্রেন মেধা সবই আমানত। তো লজ্জাস্থানের কথা বিশেষ করে উল্লেখ করা হয়েছে যে এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে আমানত, যে আমানতের খেয়ানত যেন তোমরা না করো। কিন্তু হ্যাঁ, এই লজ্জাস্থান ব্যবহারের বৈধতা বলা হয়েছে ইল্লা আলা আজওয়াজিহিম, হ্যাঁ তারা তাদের জোড়া অর্থাৎ স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী, এই জোড়ায় তারা এই লজ্জাস্থানে ব্যবহার করতে পারবে। আও মা মালাকাত আইমানুহুম, এবং দাসদাসীদের ক্ষেত্রেও তারা এই লজ্জাস্থান একে অপরের উপভোগ করতে পারবে। ফাইন্নাহুম গায়রু মালুমিন, এরা হবে মানে অভিশপ্তের বাইরে, এদেরকে অভিশাপ করা হবে না। তো দাসীর ব্যাপারটা খুব জটিল ব্যাপার। দাসী কোথায় পাওয়া যায়? এখন পৃথিবীতে দাসী পাওয়ার কোনো সুরত নাই। মুসলমানরা ধর্মযুদ্ধ করবে, এই ধর্মযুদ্ধে মুসলমানদের হাতে যে সকল বিধর্মীরা বন্দী হবে, সেই বিধর্মীদের ব্যাপারে শরীয়তে চারটে বিধান। সেই বন্দীদেরকে হত্যা করা যাবে, তাদেরকে দাস দাসীতে পরিণত করা যাবে, তাদেরকে টাকার বিনিময়ে মুক্ত করা যাবে, তাদেরকে বিনা টাকায় সাধারণ ক্ষমা করে দেওয়া যাবে। তো এই বিধানগুলি রাখা হয়েছে, এটা অনিবার্য। তার কারণ মুসলমানরা যদি তাদের মধ্যে দাস প্রথা না রাখে, তাহলে মুসলমানরা যদি বিধর্মীদের বন্দীদেরকে এমনি ছেড়ে দেয়, তো মুসলমানদের বন্দী যারা বিধর্মীদের হাতে আসে তাদেরকে কি বিধর্মীরা এমনি ছেড়ে দেবে? কাজেই মুসলমানরা ওদের বন্দীকে দাস দাসীতে পরিণত করবে, ওরাও মুসলমানদের বন্দী দাস দাসীতে পরিণত করলে এর মাধ্যমে একটা বিনিময় হতে পারবে। কাজে আল্লাহ যে বিধানগুলি রেখেছেন তার বিভিন্ন দিক আছে। তো দাস দাসী, যে দাসীর বৈধ মালিক হবে বা শরীয়ত সম্মত দাসী যার হবে, দাসীর সাথে সে মেলামেশা করতে পারবে, এটা বৈধতা দেওয়া হয়েছে। তার কারণ বিধানটা এখান থেকে আসে যে যুদ্ধে যখন এক মহিলা বন্দী হয়ে গেল, তখন এই মহিলার আগের স্বামী থাকতে পারে, কিন্তু এই স্বামীর সাথে তার এই বিবাহবন্ধনটা এখানে শেষ হয়ে গেল। সেখানে তার এই স্বামীর তালাক দেওয়ার কোনো প্রশ্ন নাই। এখানে বন্দী হয়ে যাওয়ার সাথে সাথে ওই মহিলা তার স্বামীর থেকে সে পৃথক হয়ে গেল। পৃথক হয়ে যাওয়ার পরে এখন এই মহিলা যে পুরুষের অধিকারে আসবে তা বন্টন করা হবে বা গনিমাতের মাল হিসাবে যখন ভাগ করা হবে, তখন এই মহিলা যে পুরুষের দায়িত্বে আসবে, এখন এই মহিলা সেই পুরুষের দায়িত্বে আসার পরে যেহেতু সে স্বামীর থেকে বিচ্ছেদ হয়ে গেছে, এখন এই মহিলার যে মৌলিক অধিকার আছে তার জীবনে, এই জন্য আল্লাহ তাআলা এটা মানুষের মানবিক প্রয়োজন বিবেচনা করেই আল্লাহ আইনটা করেছেন যে এই নারীর সাথে এই পুরুষের সম্পর্ক বৈধ করে দেওয়া হোক, তাছাড়া তো এই মানুষটার জীবনটা একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়বে। এই হলো এক। দুই নম্বর হলো, যদি এই মহিলাকে বৈধতা দেওয়া না হয়, তো যুদ্ধের মধ্যে মানুষের একের পর এক যুদ্ধ করে যাচ্ছে, সে তার মালে গনিমাতে দাসী লাভ করলো, এখন দাসীর সাথে যদি তার মেলামেশা বা শারীরিক সম্পর্ক বজায় করতে সে না পারে, তার সাথে পর্দা করা ফরজ হয়, তো এই দাসীকে সে কখনোই নিয়ন্ত্রণ করতে পারবে না, রাখতে পারবে না, সে যে কোনোভাবে পালিয়ে যাবে এবং পালিয়ে গেলে তো ফলাফলটা মুসলমানদের জন্য আরও ভয়ঙ্কর খারাপ হবে। এই বিভিন্ন দিক বিবেচনা করে আল্লাহ তাআলা দাসী ব্যবহার বৈধ রেখেছেন এবং এই বৈধ ব্যবহারের ফলে দাসী যদি গর্ভবতী হয় তাহলে তাকে আর দাসী বলা যাবে না, সে হবে উম্মে ওয়ালাদ, মানে সন্তানের মা, তাকে আর হস্তান্তর করা যাবে না, সে ওই পরিবারেই স্ত্রীদের মতোই সে স্থান লাভ করবে, কিন্তু সে ওই ফরায়েজের ভাগ হিসাবে সম্পদ পাবে না, উম্মে ওয়ালাদ হিসাবে সে থাকবে।
তো এইভাবে আল্লাহ তাআলা Quran এ যে আইনগুলি করেছেন এগুলো আরও গবেষণা করলে দেখবেন যে আল্লাহ যা করেছেন এর চাইতে ভালো কোনো বিকল্প ব্যবস্থা আপনারা আসলে খুঁজে পাবেন না। হঠাৎ করে আপনি বলতে পারেন যে এটা এই ভুল ওই ভুল সেই ভুল, আপনি গভীরভাবে দেখেন যে আপনি একটা ভুল ধরলেই তো হবে না, আপনার তো সেটা সমাধানেও খুঁজতে হবে। আপনি সমাধানে গেলে এর চাইতে ভালো কোনো সমাধান আশা করা যায় যে আপনি দিতে পারবেন না, এটা পরীক্ষা করে দেখেন। ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। এর বাইরে যারা কিছু অনুসন্ধান করবে, অর্থাৎ যৌনসুখ ভোগের ব্যাপারে যে কথা বলে দেওয়া হলো, স্ত্রী দাসদাসী, এর বাইরে যদি তারা কোনো কিছু অনুসন্ধান করে, হস্তমৈথুন, পুরুষ মৈথুন, নারী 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 নারীদের সাথে নারী মৈথুন, এই যে কোনো পথ অবলম্বন করবে, এরা হবে সীমা লঙ্ঘনকারী। নারীতে নারীতে বিয়া, পুরুষে পুরুষে বিয়া, তারপরে রেকটাম ব্যবহার করা, তারপরে এইসব যে কোনো উপায়ে যদি বীর্যপাত ঘটানো হয়, তো আল্লাহ বলছেন এরা হবে সীমা লঙ্ঘনকারী এবং এদের জন্য হবে হাসরের ময়দানে কঠিন শাস্তি। তো আজকে আমরা এ পর্যন্ত আলোচনা রাখলাম।